সমুদ্র যান সম্পর্কিত কিছু রহস্যময় তথ্য যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নম্বর ১, আপনার শুনে অবাক লাগবে, যেখানে একটি গাড়ি চালানোর জন্য ৫ থেকে ১০ লিটার ইন্ধন লাগে, সেখানে একটি বড় সমুদ্রযান প্রতিদিন ৫০ থেকে ১০০ টন ফুয়েল পানির মতো খায়। আরও বলতে গেলে, যেমন এমএসসি গুলশানের মতো কন্টেইনার শিপ প্রতিদিন প্রায় ২ লাখ লিটার ডিজেলের প্রয়োজন হয়। কিন্তু বন্ধুরা, এই যাত্রা শুধু ফুয়েল পান করেই শেষ হয় না, এর বদলে এই জাহাজগুলো ৭০০ থেকে ৮০০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত চলতে পারে। আজকাল অনেক জাহাজ লিকুইড ন্যাচারাল গ্যাস NGL দিয়ে চলে, যাতে জ্বালানির ব্যবহার ও দূষণ কম হয়। নম্বর ২, আপনি কি কখনো ভেবেছেন যদি সমুদ্রের মাঝখানে কোনো জাহাজ খারাপ হয়ে যায় তাহলে সেই পরিস্থিতিতে ক্রু মেম্বাররা কি করেন? জানেন তো, এই বিশাল জাহাজগুলো এমনভাবে ডিজাইন করা হয় যাতে তারা নিজেই মেরামত করতে পারে। জাহাজে শত শত ব্যাকআপ সিস্টেম থাকে, এক ইঞ্জিন নষ্ট হলে অন্যটি চালু হয়ে যায়। যদি জেনারেটর খারাপ হয় তবে রিজার্ভ জেনারেটর কাজ শুরু করে। আর যদি কোনো বড় সমস্যা হয় এবং সবকিছু বন্ধ হয়ে যায়, তখন টাগবোটস নামক শক্তিশালী নৌকা জাহাজের কাছে এসে এটি রশি দিয়ে বেঁধে পাড়ে নিয়ে আসে। নম্বর ৩, আপনার মনে হয়তো কখনো প্রশ্ন এসেছে, যখন আমরা পানিতে ছোট পিন বা পাথর ফেলি তখন তা ডুবে যায়, কিন্তু এত বড় ও ভারী জাহাজ কেন ডুবে যায় না? এর কারণ হলো জাহাজটি এমনভাবে ডিজাইন করা হয় যে এটি পানি সরিয়ে দেয়। জাহাজ যত পানি সরায় সেই পানির ওজন জাহাজের ওজনের সমান হয় এবং এটাই তাকে ভাসিয়ে রাখে। এছাড়াও যদিও জাহাজ লোহার তৈরি, এর ভেতর ফাঁপা থাকে, যার কারণে এর ঘনত্ব পানির চেয়ে কম হয়, তাই জাহাজ পানিতে ভাসে। নম্বর ৪, এখন কথা বলি জাহাজ চালানোর শক্তিশালী হৃদয়ের প্রোপেলার বিষয়ে। এটা দেখতে সাধারণ পাখার মতো হলেও এর শক্তি কোনো টারবাইনের থেকে কম নয়। ১০ থেকে ১৫ মিটার লম্বা এবং ১০০ টনেরও বেশি ভারী। এই প্রোপেলার ঘুরতে শুরু করলে পানি পেছনে ঠেলে দেয় এবং সেই জোরে জাহাজকে সামনে এগিয়ে নিয়ে যায়, ফলে জাহাজ গাঢ় পানির গভীরতায় শক্তিশালী গতিতে দৌড়ে। নম্বর ৫, জানেন কি, যখন কোনো বিশাল জাহাজ নিজের গতি থামায় তখন তাকে থামানোর জন্য প্রয়োজন হয় এক বিশেষ যোদ্ধার, অ্যাঙ্করের। কিন্তু আসল শক্তি শুধু অ্যাঙ্করে নয়, বরং সেই ভারী ও মোটা শৃঙ্খলে যা জাহাজকে স্থির করে রাখে। এটা শুধু একটা শৃঙ্খল নয়, বরং জাহাজকে লোহার শিকল দিয়ে বেঁধে ফেলা, যা সমুদ্রে ভয়ানক ঢেউগুলোকে থামানোর ক্ষমতা রাখে। নম্বর ৬, জাহাজ যখন প্রথমবার পানিতে নামানো হয় তখন কি সরাসরি সমুদ্রে ফেলা হয়? বন্ধুরা, একেবারেই নয়। এটি পানিতে নামানোর একটা বিশেষ প্রক্রিয়া থাকে যাকে বলে লঞ্চিং। সাধারণত এটি দুইভাবে হয়, সাইড লঞ্চিং এবং স্টার্ন লঞ্চিং। সাইড লঞ্চিংয়ে জাহাজকে এমনভাবে ধারে ঢালু স্লাইডের উপর রাখা হয়, আর যখন পুরো ওজন নিয়ে পানি স্পর্শ করে তখন বিশাল ঢেউ ওঠে যা ৫০ ফুট পর্যন্ত উচ্চতা ছুঁয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।